আসসালামু আলাইকুম। সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো আজকে অইলো গিয়া 14 তারিখ সেপ্টেম্বর। আর ওই যে আমার করলা গাছ দেখাইরাম, একটা 3-4 দিন গুড়া আছিল, তো আজকে উতলাইয়া দিলাইছি। তো উতলাইয়া দেওয়ার সময় কই ধরো ভিডিও করলাম না, গুড়া কভার কইরা দিছিলাম। আমি তো 4-5 দিন গেছে এক সপ্তাহ অনেক অনেক ঠান্ডা আছিল, রাতকু তো একবারে 5, 6, 4 ওলা একবারে ঠান্ডা লাগি গেছে। তো আর কিছু কেরেলাও আছে, আর অনেক অনেক নতুনও কেরেলাও ধরছে, ধরে রইব ফুল। আর ওই যে আজকে একটা ফুল ফুটছে। তো কিছুটা বাঁচবার লাগিয়া কিন্তু ইসলাম ওই থই। আর কয়েকটা কেরেলাও আছে বড় বড়, ওইগুলো দিয়ে কিছু বড় হয়নি। আর আজ থাকি মাশাল্লাহ কিছু ওয়েদার অনেক ভালা আছে। আর নিচরও আছে ইয়ো কেরেলা, যে তারা ছোট ছোট কেরেলা, ইটা তো ঠান্ডা লাগি বড় হন না। আর যে বিচি লাগি আর একটা কেরেলা রাখছি, ও সাইডে দিয়া আছে আরো, যে আরো দেখতারা অনেক অনেক কেরেলা আইছে। যদি গরম পাইতো ই হাপ্তা, আল্লাহ কত কেরেলা বাঁচলো নে, বড় হইল নে। ও যে মোর দুইটা কেরেলা বাঁচলো না, হলুদ হয়ে গেছে। তো গুইনা আচ্ছা কই কিছুটা ঠান্ডা আচ্ছা যি হোক, আর এখন যে গরম পড়বো, গরমে আরো দুইবার এই 3-4 দিন ধরি, 3-4 দিন কি আরো বেশি হইব। গুইডা রাখছিলাম তো আর পানি উনিও দিছি না। তো আজকে কিছু খানি দিয়া পানি দিমু। তো গাছ ভর্তি কেরেলা, খালি গরম পাইতো তো একবারে। আর দেখাইমু, কুনানো গেলে আপনারা কচু পাইবা আর কলা গাছ পাইবা, ওটা আপনারার লগে শেয়ার করমু। দেখতে থাকউক্কা ভিডিও, ভালা লাগলে like, share, comment করবা। আর এটা খানি দিমু, আর দেখাইতাম না। তো দেখতা পারা এখানো আইছি আজকে গার্ডেন সেন্টার। গার্ডেন সেন্টার আইছি আমরা একটা অলিভসর গাছ কিনতাম। তো দেখি আইয়া অনেক সুন্দর দেখতারা কলা গাছ অকল। আর দেখাই কচুর গাছ অকল, বাংলাদেশি কচু গাছর লাখান, বাংলাদেশ একবারে নাম কিন্তু আর ওটা কিতা পিঙ্ক চায়না। তো একবারে কচু গাছ, বাংলাদেশি কচু গাছ দিলাও লাগে। আর একটা ফটোর মাঝে অনেক অনেকগুলা কচু গাছ আছে, ও দেখতা পারা। তো আপনারা যদি চাইন গার্ডেন সেন্টারও গেলে, তো আজকে গেছিলাম, আজকে হইল গিয়া 14 তারিখ সেপ্টেম্বরর, তো আইজ গেলে পাইবা কি, আইজ কাইল গেলে তা তো আর শেষ হয়ে যায়, তা তারা তুরা তুরা আনে ওখানে।
তো আপনারা চাইন যদি আনতা পারবা গেলে। তো আমিও গেছিলাম, গিয়া একটা একটা দেখে আইলাম। আর থুড়া কিছু বীজ আনলাম। যে একটার লাগি গেছিলাম আর কি, একটা পাইছি না, একটা অনেক বড় বড় গাছ, যে এটা আনা সম্ভব না, এমনি ছোটো সাইজও রাখি। তো কই আপনারার লগে কি শেয়ার করি, কই যারা কচু গাছ বা কলা গাছ বালা পাইন আনতা পারবা গার্ডেন সেন্টারও। আর তো কিছু ভিডিও করলাম, অনেক সুন্দর সুন্দর লাগে সকলতা, যেনে সকল জাতর অ্যানিমেল সকল, পেট সকল, সবতা রাখা, সব গার্ডেন সেন্টারও গেলেও মিলে। তো আর কি ছোট ভিডিও, আর ভালা লাগলে like, share, comment করবা। আর বিচি আনলাম, সকল জাতর বীজ দেখলাম কিতা কিতা আছে। আসলে বীজও সিতা কিছু চাইলো না, এমনি দেখলাম আর কি, দেখে আনলাম। মরচর বিচি আনলাম আর মূলা আনলাম, আর ওটা আছে বড় বড় টমেটো, ওটা আনলাম কিছু। তো দেখতারা বীজ কালেকশন, সকল জাতর ভেজিটেবল বীজ, ফ্লাওয়ার বীজ, সবতা আছে। যে যেটা চাইন নাকি তা আনতা পারবা। তো ভালা লাগলে কি লাইক কমেন্ট করবা। ছোট ভিডিও ওটা শেয়ার করলাম আপনারার লগে। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।